নমস্কার, আমি নবনীতা পাল, আমি ব্যারাকপুর থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না আমার বরাবরই একটি বিশেষ ভালো লাগার জায়গা, আর সেই ভালো লাগা এবং ভালোবাসা থেকেই আজ আমি Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এই প্রতিযোগিতায় আমার যিনি জুটি হলেন তার নাম শ্রীমতী মৌসুমী হাজরা এবং আমাদের জুটির নম্বর হলো চার। এই প্রতিযোগিতায় আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো বাংলাদেশের ঢাকার ফরিদপুরে নারকোল দুধে কই, এটি একটি ওপার বাংলার রান্না, এবং আমার যিনি জুটি শ্রীমতী মৌসুমী হাজরা আপনাদের সামনে রান্না করে দেখাবেন এপার বাংলার রান্না ডালচিনি। আশা রাখি আমাদের দুজনের জুটির রান্নাই আপনাদের সকলের খুবই ভালো লাগবে। যদি আমাদের দুজনের জুটি নাম্বার চারের রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের দুজনের ভিডিওর লিঙ্কে গিয়ে লাইক কমেন্টস করবার অনুরোধ রাখলাম। আমার ভিডিও লিঙ্ক Sreemotir Darbar-এ পেজে যেদিন দেওয়া থাকবে ঠিক সেই দিনই আমার যিনি জুটি এপার বাংলার রান্না যিনি করছেন শ্রীমতী মৌসুমী হাজরা, তার রেসিপির ভিডিও লিঙ্কও সেই একই দিনে শ্রীমতী দরবারের পেজে দেওয়া থাকবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের দুজনের রেসিপির ভিডিও লিঙ্কে গিয়ে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টসে আমরা হয়তো বর্ষসেরা রন্ধন পটীয়সী জুটি হয়ে যেতে পারব। সকলের কাছে অনুরোধ রাখলাম, অবশ্যই রান্নাটি দেখবেন এবং লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ, নমস্কার। ঢাকার ফরিদপুরের নারকোল দুধে কই রান্নাটি প্রস্তুত করার জন্য যে উপকরণগুলি আমার প্রয়োজন সেগুলি হলো, আমি এখানে আড়াইশো গ্রাম কই মাছ, দু পিস কই মাছ, টোটাল আড়াইশো গ্রাম আমি নুন, হলুদ এবং তেল মাখিয়ে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার লাগছে হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ রসুন বাটা, একটা ছোট পেঁয়াজ আমি বেটে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একটা হাফ টেবিল চামচ আদা বাটা, নুন পরিমাণ মতন, একটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু এটা নারকলের দুধ দিয়ে হবে, এখানে ঝালের বিশেষ প্রয়োজন পড়ে না। এবং লাগছে সাদা তেল পরিমাণ মতন। আর লাগছে যেটা এই রান্নার প্রধান উপকরণ, সেটি হলো নারকলের দুধ। আমি আড়াইশো মিলিলিটার নারকলের দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে নারকল বেটে দুধ প্রস্তুত করে নিয়েছি। তো এই রইল আমার রান্নার সকল প্রধান উপকরণ। চলুন কিভাবে বানাতে হয় দেখে নিই ঢাকার ফরিদপুরে নারকল দুধে কই। আচ্ছা, কড়াইতে আমি প্রথমে তেল পরিমাণ মতন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি প্রত্যেকটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি মিডিয়াম ফ্লেমে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন বাটা এবং দিয়ে দেবো আদা বাটা। দিয়ে রসুন এবং পেঁয়াজের বাটার যে কাঁচা গন্ধ সেইটাকে রিমুভ করে দেবো রান্না থেকে। পেঁয়াজ রসুন কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে এই মশলাটিকে আমি মশলার যে জল আছে বা পেঁয়াজ রসুনের যে জল আছে সেই জলেই আমি কয়েক সেকেন্ড মতন বা এক মিনিট মতন একটু কষিয়ে নেব। এবার এখানে আমার মশলা কষানোটা হয়ে গেছে। এবার এই রান্নার যে প্রধান উপকরণ, এই যে নারকলের এই যে দুধ, এই নারকলের দুধটা আমি এর মধ্যে কিছুটা ঢেলে দেবো। ঢেলে দু মিনিট একটু ফুটিয়ে এটা কষিয়ে নেবো। যখন তেল ছাড়বে তখন বাকি দুধটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এইবার এই যে নারকলের দুধটা মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এবার এই টোটাল নারকলের দুধটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মিনিট দুয়েক আমি একটু ফুটিয়ে মিনিট দুয়েক আমি একটু ফুটিয়ে কই মাছগুলোকে দিয়ে দেবো।
আচ্ছা, এর মধ্যে এবার আমি এই চেরা কাঁচা লঙ্কাটা একটু দিয়ে দেবো। দিয়ে এই ঝোলটাকে একটু ফোটাবো দু মিনিট মতন। যেই ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে কই মাছগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, আমার এই দুধ নারকলের যে দুধ দিয়ে যে ফোটানো মশলাটা, এটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এই যে আমার ভেজে রাখা যে কই মাছটা, এই কই মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস আমার সিমে আছে। কই মাছের মধ্যে যাতে ভালো করে মশলার ঝোল, নারকলের দুধ সব কিছু ঢোকে, সেই জন্য কই মাছটা দিয়ে দিতে হবে। এবং যখন এই মশলা থেকে একটু তেল ছাড়বে, এবং অবশ্যই এটা সিমে রাখতে হবে, কারণ নারকলের দুধ বেশি ডিপের গ্যাস বেশি জোরে রাখলে তলা ধরে গেলে কিন্তু নারকলের পোড়া গন্ধ হয়ে যায়। সেই জন্য এটা সিমে রেখে ফোটাতে হবে। যখন এই মশলা থেকে তেল ছেড়ে দেবে ঠিক তখন আমাদের রান্নাটি প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, প্রস্তুত আমার ঢাকার ফরিদপুরে নারকোল দুধে কই। আমার মশলা থেকে এবং নারকলের দুধ থেকে তেল ছেড়ে দিয়েছে। এর থেকে বেশি আর আমি ঘন করব না, কারণ এমনি এটা নারকলের দুধ ঘন হয়ে যাবে। রইল আমার ফাইনাল প্রেজেন্টেশন ফরিদপুরে নারকোল দুধে কই। বাংলাদেশের ঢাকার একটি অত্যন্ত ঐতিহ্যবাহী এবং প্রাচীন এই রেসিপি ফরিদপুরের নারকোল দুধে কই আমি নববর্ষের আঙ্গিকে সাজিয়ে আপনাদের সামনে আজ এই Sreemotir Darbar আয়োজিত জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াইয়ে নববর্ষ স্পেশাল এই জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াইয়ে এই রান্নাটি নববর্ষের আঙ্গিকে সাজিয়ে আপনাদের সকলের সামনে আমি উপস্থাপন করেছি। সমগ্র প্রেজেন্টেশনটি আমি আর একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। উপস্থাপন করেছি ফরিদপুরের নারকোল দুধে কই। রইল আমার ফাইনাল প্রেজেন্টেশন ফরিদপুরের নারকোল দুধে কই। আমি আরেকবারও হাতে নিয়ে প্লেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের ঢাকার একটি ফরিদপুরের একটি ঐতিহ্যবাহী রান্না এই না ফরিদপুরের নারকোল দুধে কই। এই রান্নার বিশেষত্বই হলো এই রান্নায় কোনো জল ব্যবহৃত হয় না, শুধুমাত্র দুধ দিয়ে এবং সামান্য কিছু মশলায় রান্না উপকরণ রান্নাটি করা হয়। আমার এবং আমার যিনি জুটি শ্রীমতী মৌসুমী হাজরা, এই দুজনের রান্নার ভিডিও লিঙ্ক একই দিনে Sreemotir Darbar পেজে দেওয়া থাকবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার এই রান্না ফরিদপুরের নারকোল দুধে কই এবং আমার জুটি শ্রীমতী মৌসুমী হাজরার এপার বাংলার রান্না ডাল চিংড়ি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমারও রেসিপির ভিডিও লিঙ্কে গিয়ে এবং আমার জুটির ভিডিওর রেসিপির লিঙ্কে গিয়ে লাইক কমেন্টস করবার অনুরোধ রাখলাম। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টসে আমরা হয়তো বর্ষসেরা রন্ধন পটীয়সী জুটি হয়ে যেতে পারব। ধন্যবাদ, নমস্কার।